আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও আল্লাহর অসীম রহমতে খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একদম স্বাদে অতুলনীয় এই চিকেন লেগ পিসের রেসিপিটা বানিয়েছি। এইভাবে যদি আপনারা রেসিপিটা বানান, ছোট থেকে বড় সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে, কথা দিচ্ছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি না টেনে ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন বন্ধুরা, একটাই রিকোয়েস্ট। তো এখানে চারটে আমি চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে চিড়ে নিয়েছি। চিড়ে নেওয়ার পরে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে আমি চিকেন লেগ পিসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো মাখানোর পরে আমি এটাকে তেলেতে ভেজে নেব, হালকা করে, খুব একটা বেশি ফ্রাই করব না। তো এখানে আমি তেল গরম করতে দিয়েছি, এখানে আমি সরিষার তেল অ্যাড করেছি, আপনারা চাইলে রিফাইন তেলও করতে পারেন। তো এখানে আমি দুটো করে আমি চিকেন লেগ পিসটাকে ভেজে নিচ্ছি, একের সাথে আমি দিয়ে নিই। তো এখানে আমি হালকা করে ভেজে নেব, বেশি খুব একটা ফ্রাই করবো না, এতে করে মানে রেসিপিটা বানালে মানে টেস্টটাই নষ্ট হয়ে যাবে চিকেনের, তাই জন্য বেশি আমি ভাজা করিনি, একদম হালকা করে তিন থেকে চার মিনিটের মতো আমি এপিট ওপিট ভেজে নিলে আমার রেডি চিকেন ভাজাটা লেগ পিসটাকে। তো এভাবে আমি তুলে নিয়েছি। এবার রান্নাতে চলে যাই। এবার আমি কড়াইতে যে আমি চিকেন ভাজা তেলটা ছিল পুরোটাই তেলটা দিয়ে দিলাম, আর এখানে গরম মশলা অ্যাড করলাম পরিমাণ অনুযায়ী। এখানে তেজপাতা দুটো দিয়ে দিলাম, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। তো এইদিকে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দুটো টমেটোটাকে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গিয়েছে, এবার টমেটোটাকে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সাথে টমেটোটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, যাতে করে কাঁচা টমেটোর গন্ধটা না থাকে। তো এইভাবে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এর আদা রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচাটা গন্ধ না থাকে। এবার আমি দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে এক চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব, যাতে করে তলাতে না ধরে যায়। এবার এখানে এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম আর এক চামচের মতো ঝাল লঙ্কা গুঁড়া অ্যাড করলাম বন্ধুরা। এখানে হাফ চামচ করে জিরা ধনিয়া গোলমরিচ গুঁড়া অ্যাড করলাম বন্ধুরা। এবার আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এইভাবে কষাতেই থাকবো বন্ধুরা। তো এখানে আমার কষানো হয়ে গেছে, পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এবার যে চিকেন লেগ পিসটা আমি হালকা করে ভেজে রেখেছিলাম তুলে সেই চিকেন লেগ পিসটা দিয়ে দিলাম। দেওয়ার সাথে মশলার সাথে ভালোভাবে চিকেন লেগ পিসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে একদম কষিয়ে নেব যতক্ষণ না আরও তেল ছাড়ছে। যতটা বেশি পরিমাণ আপনারা কষাতে থাকবেন ততটা কিন্তু তরকারির এই স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সবাই তো কম বেশি এটা সবাই জানে বন্ধুরা।
তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপি দেখার জন্যে। আর পুরনো বন্ধুদের তো সবসময় অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকেছেন। আর যারা আমার চ্যানেল নতুন হয়েছেন বন্ধুরা, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তো এইভাবে ঢাকনা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য আমি এইভাবে রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম পারফেক্ট কষানো হয়ে গিয়েছে, তেল একদম ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসছে। তো এবারে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব, যতটা আমি ঝোল রাখবো। এখানে আমি বেশি ঝোল রাখিনি, আর খুব বেশি মানে মিডিয়াম সাইজের আমি ঝোল রাখবো, সেজন্য আমি বেশি পরিমাণ ঝোল অ্যাড করিনি। তো এখানে আমি ঢাকনা চাপা দিয়ে একদম মিডিয়াম টু লোতে আমি রান্নাটা করে নিয়েছি। এখানে আমি দশ মিনিট চিকেন লেগ পিস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না বন্ধুরা, আপনারা তো সবাই কম বেশি জানেন। তো এখানে একদম আমি পাঁচ মিনিটের মধ্যে দশ সরি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো আমার এখানে চিকেন লেগ পিসটা একদম পারফেক্ট গলে গিয়েছে। আর সব শেষেতে আমি এক চামচের মতো একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার উপর থেকে আমি একটু ঘি অ্যাড করবো এক চামচের মতো। এই ঘিটা দেওয়ার ফলে কিন্তু যে চিকেনের একটা ফ্লেভারটা খুব ভালো আসে। তো এইভাবে আমি রান্নাটা করে নিলাম। বন্ধুরা, আজকের এই চিকেন লেগ পিসের স্বাদে অতুলনীয় ভরপুর এই রান্নার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেল এখন নতুন, তারা যদি পাশে থাকতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। বন্ধুরা, কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। খোদা হাফেজ।